আপনি আপনার লাইফে যাই করেন না কেন, মানুষ আপনাকে কোনো না কোনোভাবে কিছু না কিছু বলবে যেটা আপনার পছন্দ হবে না। হাজব্যান্ডটা কতটা কেয়ারলেস, কতটা ইরেসপন্সিবল, নিজে আরাম করতেছে, বউটাকে কষ্ট দিচ্ছে। তুমি সারাদিন অফিস করছো, চাকরি করছো, আবার রান্নাও করছো। আজকের এই ভিডিওতে আমি একটা ছোট্ট গল্প বলবো এবং এই গল্পটা আমরা সবাই অ্যাটলিস্ট Facebook যারা ইউজ করি কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়া যারা ইউজ করি একবার হলো এই পিকচারটা দেখেছি। এবং সেই পিকচারে যেটা ছিল, দুজন মানুষ, হাজব্যান্ড এবং ওয়াইফ, গাধা নিয়ে গাধার পিঠে বসে আছে এবং গাধাটা হাঁটছে। তো পাশ থেকে কিছু মানুষ বলল যে কি নিষ্ঠুর কাপল, তারা দুজন মিলে এই ছোট্ট গাধাটার উপর বসে আছে, তাদের মধ্যে কোনো ভালোবাসা নেই, কোনো মায়া মহব্বত কিচ্ছু নেই। তো এই কথাগুলো শোনার পর হাজব্যান্ড গাধার পিঠ থেকে নেমে গেল এবং ওয়াইফ বসে আছে, হাজব্যান্ড হাঁটছে, গাধাও হাঁটছে। তো কিছুক্ষণ যাওয়ার পর কিছু মানুষ বলা শুরু করলো, দেখছো ওয়াইফটা কত খারাপ, কতটা সেলফিশ, হাজব্যান্ডটাকে হাঁটাচ্ছে আর নিজে আরাম করে বসে আছে, পায়ের উপর পা তুলে বসে আছে। এরপর ওয়াইফ নেমে গেল, হাজব্যান্ড গাধার পিঠে বসলো, গাধা হাঁটছে, ওয়াইফও হাঁটছে, আর হাজব্যান্ড বসে আছে। কিছু দূর যাওয়ার পর আবার কিছু মানুষ বলা শুরু করলো, হাজব্যান্ডটা কতটা কেয়ারলেস, কতটা ইরেসপন্সিবল, নিজে আরাম করতেছে, বউটাকে কষ্ট দিচ্ছে। এটা শোনার পর হাজব্যান্ডের দুজনই নেমে গেল। ওয়াইফ তো আগে নামা ছিলই, হাঁটছিল, হাজব্যান্ডও নেমে গেল এবং তারা তিনজন হাঁটছে, হাজব্যান্ড, ওয়াইফ এবং গাধা, তিনজন হেঁটে যাচ্ছে। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর আবার কিছু মানুষ বলা শুরু করলো, কি গাধা, মানে দুজন মানুষই হাঁটছে বা গাধা নিয়েও হাঁটছে, তো গাধা রাখার মানেটা কি হলো? সো এই গল্পটা বলার পেছনে উদ্দেশ্যটা হচ্ছে আমার এইটাই যে আপনি আপনার লাইফে যাই করেন না কেন, মানুষ আপনাকে কোনো না কোনোভাবে কিছু না কিছু বলবে যেটা আপনার পছন্দ হবে না। ধরেন আপনি আপনার ওয়াইফের জন্য আজকে খুব সুন্দর করে কিছু রান্না করলেন, কিংবা আপনার ওয়াইফ আপনার জন্য খুব সুন্দর করে কিছু রান্না করলো, কেউ না কেউ এসে বলবে, তুমি হাজব্যান্ড, তুমি রান্না করছো, তুমি সারাদিন অফিস করছো, চাকরি করছো, আবার রান্নাও করছো। এবার ওয়াইফ যদি রান্না করে, মেয়েটা কত কষ্ট করতেছে, হাজব্যান্ডকে রান্না করে খাওয়াচ্ছে, জবও করছে, ঘরের দিকও সামলাচ্ছে, সব কিছুই করছে। তাহলে আপনি কী করবেন? সহজ কথা হচ্ছে আপনি কী করবেন? যদি আপনার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হয়ে থাকেন কিংবা আপনার যদি কোনো একটা এরকম সম্পর্কে থাকেন যেটা আপনাদের যৌথ উদ্যোগে কোনো কাজ করতে হচ্ছে, দেন আপনারা দুজন মিলে ডিসকাশন করেন যে কোনটা আপনার জন্য পারফেক্ট হবে। আপনার দুজনে কি গাধার পিঠে বসে থাকবেন, নাকি একজন বসবেন আরেকজন হাঁটবেন, নাকি কেউই বসবেন না? এই ডিসিশনটা আপনাদের নিজেদের দিক থেকে নিলে সবচেয়ে বেস্ট একটা অপশন আসে। কারণটা হলো আপনি জানেন আপনার পার্টনার কেমন, আপনি জানেন যে সে কি পছন্দ করে। সো অন্যের কথার উপর বেস করে নিজেদের লাইফের সিদ্ধান্তটাকে মডিফাই না করে আমরা কোনটাতে ভালো ফিল করি, বেটার ফিল করি, তার উপর বেস করে আমাদের সিদ্ধান্তগুলো নিলে আমার মনে হয় আমাদের যে লাইফে যে প্রবলেমগুলো হয়, সম্পর্কে যে বোঝাপড়াগুলো হয়, সেটা আরও স্মুথলি যাবে। আমরা খুব ভালো একটা সম্পর্ক লিড করতে পারবো। এবং সম্পর্কে আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে লম্বা সময় সুখে থাকা, প্রশান্তি নিয়ে থাকা। আমি আমার হাজব্যান্ড বা আমি আমার ওয়াইফের সাথে গল্প করে প্রশান্তি পাচ্ছি কিনা, তার সাথে শপিং করে প্রশান্তি পাচ্ছি কিনা, তার সাথে একসাথে সবগুলো কাজ করে প্রশান্তি পাচ্ছি কিনা, এবং সে আমার সাথে ভালো ফিল করছে কিনা, এটাই না মূল উদ্দেশ্য হওয়া উচিত। তাই গাধার পিঠে কে বসবে এটা নিয়ে বার্গেনিং না করে আপনার যেটাতে বেটার ফিল করেন, কমফোর্টেবল ফিল করেন, সেই কাজগুলো করেন সম্পর্কে উন্নতির জন্য, সম্পর্কে আপগ্রেড হওয়ার জন্য, ভালো থাকার জন্য।